বেগুন ভর্তা, তা আবার না পুড়িয়ে বা সেদ্ধ না করে। তোমরা কখনো এভাবে বেগুন ভর্তা করে খেয়েছো কি? তো যদি না খেয়ে থাকো তো একবার দেখো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি জানাবো যে বাচ্চাদের ঠান্ডা লাগলে গলায় ব্যথা হয়, তো গলায় ব্যথা হলে কি করবে সেই কথাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ কোথাও যাবে না, সবাই কিন্তু আমার সাথে থেকো। আজকের বেগুন ভর্তা করব না পুড়িয়ে না সেদ্ধ করে, তো তোমরা কিন্তু দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এই বেগুন ভর্তাটা খেতে যে এতটাই লোভনীয় হবে যে রুটি পরোটা ভাতের সাথেও কিন্তু খাওয়া যাবে। তো এটা কিন্তু জালি থেকে বুড়ো সবাই পছন্দ করবে। এখানে দেখো আমি একটা বড় সাইজের সাদা বেগুন নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো রসুন নিয়েছি আর চারটে শুকনো মরিচ নিয়েছি। ভর্তাটা তৈরি করতে হলে আমার বেগুনটা কেটে নিতে হবে। তো দেখো এখানে তো বেগুনটা পোড়াবো না, সিদ্ধ করবো না, তো তোমরা দেখতে থাকো। বেগুনটা আমি ছোট ছোট লম্বা করে কেটে নেব। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি কেটে। এই যে দেখো বেগুনগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখন কি বেদি অধিকাংশ বেগুনগুলো কিন্তু একটু পোকা আছে ভিতরে, তো দেখো কেটে আমি সে পোকাগুলো বাদ দিয়ে তো বাকিগুলো নিয়ে চলে এসেছি। তো দেখো এবার দিয়ে দেব বেগুনের ভিতরে লবণ, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো। এই যে দেখো ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তো এর আগে কিন্তু তেল ছাড়া বেগুন ভাজা করে দেখিয়েছি, তারপরে তেল ছাড়া মাছ ভাজা করে দেখিয়েছি, আর আজকে হচ্ছে সিদ্ধ না করে বেগুন ভর্তা। তো এখানে কিন্তু একটু তেল দিতে হবে, ভর্তাতে কিন্তু তেল লাগবে, সেই তেলটা আমি আগেই দিয়ে দিচ্ছি। তো এই তেলের ভিতরে দেখো শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচগুলো তুলে রেখে তো এই তেলের ভিতরে দিয়ে দিলাম বেগুনগুলো। আর এই যে দেখো বেগুন থেকে যে জল ছেড়ে দিয়েছে সে জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এই যে দেখো কড়াইতে দিয়ে এই যে দেখো একটু উল্টে পাল্টে সমস্ত বেগুনের গায়ে তেল লাগিয়ে নিয়ে তো একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকা ঢাকনা খুলে এই যে দেখো আবারও ফিরিয়ে দিতে হবে। তো মাঝে মাঝে দেখো একটু ফিরিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো এই যে দেখো আবারও ঢাকনা খুলে নিয়ে এই যে দেখো একটু উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে এই যে কেটে রাখা পেঁয়াজ, আমি কিছু পেঁয়াজ একটু বড় বড় করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আর রসুনের কোয়াগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তাহলে এর ভিতরে দিয়ে বেগুনটা এখনো সেদ্ধ হতে একটু বাকি আছে, তার ভিতরে কিন্তু এগুলো সব সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো দেখছি কিন্তু সবটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আমি এই যে খুন্তি দিয়ে একটু চেক করে দেখছি এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এই বেগুনগুলো একটু ভেঙে দেব। যে দেখো সব বেগুন কিন্তু বেগুন, রসুন, পেঁয়াজ সবকিছু সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে ভেঙে দেব। এইভাবে বেগুন ভর্তা করলে কিন্তু দারুণ লাগে খেতে। যে বেগুন পোড়ালে যেমন লাগে খেতে, তার থেকে কিন্তু বেশি ভালো লাগে। তো আমার মেয়ে তো খুব পছন্দ করছিল, তো এই জন্য ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক, তাই তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো এই যে ভালো করে এইভাবে বেগুনগুলো একটু এই যে খুন্তি দিয়ে দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি। এবার দেখো আমি এর ভিতরে কিন্তু একটু সরিষার তেল দিয়ে দেব। যেহেতু আমাদের আবার কাঁচা তেল পছন্দ করে না, তো এজন্য যে একটু তেল আমি দিয়ে দিলাম খুন্তির পরে করে দিয়ে, যেহেতু জালের উপরে রয়েছে এজন্য দিয়ে দিলাম। তো দেখো বেগুন পোড়া খেতে হলে কিন্তু আমরা যারা গ্যাসে বেগুন পোড়াবো অনেকটা গ্যাস পুড়ে যায়। তো এইভাবে যদি বেগুন পোড়াও না কিন্তু কম গ্যাস পোড়াতে কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ আর এই যে শুকনো লঙ্কা, তো আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। আগে কিন্তু একটু লবণ দেওয়া ছিল, সেই হিসাবে লবণটা নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। দেখো আর এই যে কাঁচা পেঁয়াজ আর এই যে শুকনো মরিচ ভাজা, আর তেল তো কড়াইয়ের উপরে দিয়েছিলাম, তাছাড়া পেঁয়াজ রসুনও কিন্তু বেগুনের ভিতরে রয়েছে। তো এগুলো দেখো ভালো করে এভাবে মেখে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ভিডিও। দেখো সেই শুকনো মরিচ আর পেঁয়াজ আর লবণ দিয়ে ভালো করে মেখে এবার বেগুনের সাথে এবার মাখিয়ে দিলাম। তো তোমাদের সাথে আমি আজকে একটা কথা শেয়ার করব যে এখন কিন্তু ঠান্ডার সময় বাচ্চাদের কিন্তু প্রচুর ঠান্ডা লাগে আর সর্দি কাশি তো ছাড়তেই চায় না, গলা ব্যথা থাকে। তো যদি এরকম কারোর হয়ে থাকে, তো যদি আমের পাতায় একটু তেল লাগিয়ে যদি প্রদীপ কিংবা মোমবাতিতে ধরে একটু ছেঁক দিয়ে গরম করে গলায় ছেঁক দিলে কিন্তু বেশ আরাম পাবে। আর অতি দ্রুত মানে দুই তিন শ্বাস এরকম ছেঁক দিলে কিন্তু গলা ব্যথা সেরে যায়। তো আমার ছেলেরও এরকম হয়েছিল, তো আমি এরকম ছেঁক দিয়েছি। তো ভিডিও সেটা করে রেখেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই যে দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।